আসসালামু আলাইকুম guys, welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা হইতেছে আপনার এখন শ্যাম্পুতে অনেক অফার দিছে, আর শ্যাম্পুতে কোনটার কত দাম আপনাদেরকে সবগুলাই দেখায় দিব। এখানে সব ধরনের শ্যাম্পুই আছে, আর কিছু শ্যাম্পু আছে আপনার চুলকে অনেক লম্বা ও ঘন করবে আর ঝরঝরা করবে। এইগুলা শ্যাম্পু কিন্তু এইগুলা কিন্তু খুব ভালো, ওইগুলো আমি আপনাদেরকে দেখাই দিব। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন আর সবাই একটা করে লাইক দিবেন আর কমেন্ট করে জানাই দিবেন কোন ধরনের ভিডিও দেখতে চান। আর অনেকেই আপনারা জানতে চাইছেন যে এটা কোথায়, লোকেশনটা কোথায়। এটা আমি আপনাদেরকে বলে দেই, এটা হচ্ছে সৌদি আরবের আল গুরায়াতে, এটা সিটি ফ্লাওয়ার মার্কেট। এটা আপনি আল গুরায়াতে অনেকে হয়তো চিনবেন না, যারা রিয়াদে, জেদ্দা, দাম্মাম, আল জিজান ও এই জায়গায় থাকেন তারা হয়তো চিনবেন না। তারা আপনারা যেখানে আছেন ওখান থেকে আপনি গুগল ম্যাপে যাইয়া, আপনারা যাইয়া গুগল ম্যাপে যাইয়া আল গুরায়াত লেখা চার্জ দিবেন, তারপরে আপনি দেখতে পারবেন এটা কোন জায়গায় অবস্থিত, ঠিক আছে। এটা কিন্তু একবারে বর্ডার সাইড সৌদি আরবের। এটা আপনার রিয়াদ থেকে প্রায় 1600-1700 কিলোমিটার দূরে কিন্তু এই জায়গাটার অবস্থান, ঠিক আছে। তো আমি আপনাদেরকে দেখাই দিই শ্যাম্পুর কোনটার কত দাম, তাহলে চলেন। প্রথমে আমি সানসিল্ক শ্যাম্পু দিয়েই বলি। এই যে এটা হচ্ছে আপনার 190 মিলিগ্রামের একটা শ্যাম্পু। এটা আপনার ইউনিলিভারের, এটা আপনার মাত্র 9 রিয়ালের মধ্যে পাবেন। এটার মধ্যে অনেকগুলা কালার আছে। এই যে এগুলো কিন্তু এই শ্যাম্পুর কালার, যা যেটা ও ব্যবহার করেন এটা নিতে পারেন। এগুলো কিন্তু যে কোনো কালার নেবেন, এক পিস 9 রিয়াল, 190 গ্রাম ওজন। তারপরে আছে একটু বড়োর মধ্যে আছে আপনার, এটা আপনার 400 মিলিগ্রামের, এটা কিন্তু 14 রিয়াল। এটা 400 মিলিগ্রাম 14 রিয়াল। আমার মতে এই ছোটোটা না নিয়ে এটা নিলেও আপনার জন্য বেস্ট হবে, কারণ এটাতে অনেক লাভ হবে আর কি। এটা 400 মিলিগ্রামের 14 রিয়াল। তো এটার মধ্যেও সেম কালারই আছে, সানসিল্কের অনেকগুলো কালার হয়, এটা আপনারা সবাই জানেন। এই যে আপনারা এই যে দেখেন কালারগুলো আছে এখানে, সানসিল্কের সবগুলাই এই কালার। এটা কিন্তু 14 রিয়ালের মধ্যে। তারপর আরেকটু বড়োর মাঝে আছে, এই যে এটা কিন্তু আপনার 700 মিলিগ্রামের, 700 মিলিগ্রামের 39 রিয়াল। শ্যাম্পুর মধ্যে যত বড়োর মাঝে যাবেন তত আপনার লাভ হবে, কারণ এটা আপনার 19 রিয়াল। তো যত বড় কিনবেন তত আপনার জন্য পারফেক্ট হবে। এটার মধ্যেও সবগুলো কালারই আছে, এটা 19 রিয়ালে পাইবেন। তো কালারগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে বড় ছোট সবগুলোর মধ্যেই একই কালার আছে।
তারপর যদি দেখাই ক্লিয়ার শ্যাম্পু, ক্লিয়ার শ্যাম্পুর মাঝে আছে এই যে এখানে এহেরটাই কিন্তু এহের ধরনের কাজ করে। এখানে সবকিছু লেখা আছে, কোনোটা শ্যাম্পু আপনার এই যে খুশকির জন্য কাজ করে, মাথাকে চুলকে জর্জরার জন্য কাজ করে, অনেক ইয়াতে আছে। এই জন্য এগুলো কিন্তু একটার মাঝে লেখা আছে সবকিছুর মধ্যেই। এগুলো কিন্তু 10 রিয়াল, 200 মিলিগ্রাম ক্লিয়ার শ্যাম্পু, এগুলো 10 রিয়াল। এগুলো কিন্তু বোতলের কালারটা কিন্তু একই রকম, কিন্তু এখানে কিন্তু সবকিছু কিন্তু ভিন্নতা পাইবেন, ঠিক আছে। এটার মধ্যে আবার একটু আপনার এই বড় আছে, এই যে ক্লিয়ার ম্যান, এগুলা এটা আছে আপনার 350 মিলিগ্রামের, আবার 15 রিয়ালের মধ্যে পাইবেন। তো এটার মধ্যেও সবগুলা কালারই আছে। তারপর আরেকটু যদি বড় মাঝে নিতে চান, এই 400 মিলিগ্রামের, এটা আবার 20 রিয়ালে পাইবেন। এটা কিন্তু একবারে ভালো, এটার মধ্যে অনেকগুলা কালার আছে। তো সানসিল্ক আবার এর থেকেও আবার বড় আছে, এই যে আপনার এটা আছে, এটা কিন্তু আবার 700 মিলিগ্রামের, 700 মিলিগ্রাম কিন্তু আবার পাইবেন 25 রিয়ালের মধ্যে। যত বড়র মাঝে নেবেন তত আপনার জন্য সবই ভালো হবে। তো এখানেও অনেকগুলা কালার আছে, তো আমি এক এক করে আপনাদেরকে সবগুলাই দেখায় দিব, সাথেই থাকেন।
মুশকিল নেই।
হ্যাঁ বলো কোচ। ও লজ্জা পাইছে, ও বলতেছে আমি কি করি। তো ওই যে দোকানটা কিন্তু অনেক বড় একটা দোকান, আজকে লোকজন কিছু কম এখানে। তো তারপরে দেখাই, ও ক্লিয়ারের মধ্যে আরেকটা কালার আছে, এই যে এই কালারটা আছে, এই কালারটাও কিন্তু ভালো। এটা মহিলাদের জন্য, ক্লিয়ার যারা শ্যাম্পু ব্যবহার করতে চান এটা কিন্তু মহিলারা ব্যবহার করতে পারেন। এটা আপনার এটা কিন্তু সেম দামে, এটা আপনার 600 মিলিগ্রামের, এটা কিন্তু 18 রিয়ালের মধ্যে পাইবেন। তারপর দেখাই আপনাদেরকে পেন্টিন শ্যাম্পুটা দেখাই।
এই যে হেড এন্ড শোল্ডার,
এই যে পেন্টিনের মধ্যে আছে আপনার এই যে ছোট একটা আছে 190 মিলিগ্রামের, এটা কিন্তু 8 রিয়াল।
এই যে হেড এন্ড শোল্ডার, এগুলো কি দেখছেন না? এগুলো
এগুলো তো বাচ্চা বাচ্চা।
তাই এগুলো কি, এগুলো খোকা।
তো তারপর আছে আপনার এই যে আরেকটা আছে, এটা আপনার 390 মিলিগ্রামের, এটা আবার পাইবেন আপনারা পেন্টিন। এটার মাঝে অফার চলতেছে, 15 রিয়াল ছিল, এটা এখন মাত্র 10 রিয়ালে পাইবেন। এটা তো অনেক অনেক ডিসকাউন্টে দিছে। এটা মেয়েরা পেন্টিন শ্যাম্পুটা বেশিরভাগ মেয়েরা ইউজ করে। এটার মধ্যেও কিন্তু সেম অনেকগুলা কালারই আছে, পেন্টিনের মধ্যে অনেকগুলা কালার হয়, সবাই হয়তো জানেন। এরপরে যদি দেখাই একটু বড় মেয়ে দেখাই, এটা কিন্তু আছে 600 মিলিগ্রামের, এটা 600 মিলিগ্রাম আছে আপনার, এটা কিন্তু পাইবেন 20 রিয়ালের মধ্যেই পাইবেন। এটার মধ্যেও অনেকগুলা কালার হয়, ছোট বড় সবগুলোর মাঝে একই কালার পাইবেন আপনারা।
তারপরে যাদের বাড়িতে মনে করেন অনেক এই ইয়া লাগে, এই অনেক মানুষ যে বড় শ্যাম্পু লাগবো, তারা এই শ্যাম্পুটা নিতে পারেন। এটা প্রায় 1 কেজি একটা শ্যাম্পু, হ্যাঁ, 1000 গ্রামের পুরো 1 কেজি আছে এটার মধ্যে। এটা আপনারা 32 রিয়ালের মধ্যে নিতে পাইবেন। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমি ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখায় দিই। এই যে এইগুলা কিন্তু 32 রিয়ালের পাইবেন, এটার মধ্যে অনেক কালার আছে। এই যে এইগুলা পেন্টিন শ্যাম্পু, এটা 20 রিয়ালে পাইবেন। এগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখায় দিছি। তারপর আছে আপনার এই যে ড্রপ শ্যাম্পুগুলো আছে, এটা কিন্তু দুইটা একসাথে যদি নেয়, এই যে কম্বো প্যাকেজ, এটা কিন্তু 24 রিয়ালের মধ্যে নিতে পারবেন। দুইটা 400 মিলি, একটা 400 মিলিগ্রাম, একটা হচ্ছে 320 মিলিগ্রাম। এই দুইটা একসাথে কিন্তু 24 রিয়াল, এটা একটা অফার দিছে। তারপর ড্রপের মধ্যে এই যে এইগুলো আছে 9 রিয়াল, এই যে 190 মিলিগ্রামের, এগুলো সব ইউনিলিভারের। এখানে কিন্তু অনেকগুলা কালার আছে, সব কালারই আপনারা দেখতে পারেন। এরপরে এই যে এটা আছে 15 রিয়ালের মধ্যে, 15 রিয়ালের মধ্যে এটা আছে আপনার 400 মিলিগ্রামের মধ্যে, এটা 15 রিয়াল। এগুলো কিন্তু 15 রিয়ালে পাইবেন। আর একটু বড়োর মধ্যে যদি যান, এই তো 590 মিলিগ্রামের, এটা আপনার পাইবেন 22 রিয়ালের মধ্যে। এখানে অনেকগুলো কালারের মধ্যেই আছে, 22 রিয়ালের মধ্যেই পাইবেন। তারপরে আবার আছে আপনার এই যে এখানে আছে হেড অ্যান্ড শোল্ডার আছে, এগুলো কিন্তু 190 মিলিগ্রামের, এটা আপনার 9 রিয়ালের মধ্যে পাইবেন। এই যে এগুলো কিন্তু 9 রিয়াল, সব কালারই আছে, যায় যে যেটা ইউজ করতে চান সেগুলাই কিন্তু সবগুলাই এখানে আছে। এরপরে এই যে আরেকটা আছে 390 মিলিগ্রামের, এটা আছে আপনারা পাইবেন 16 রিয়ালের মধ্যে। এটার মধ্যেও সবগুলো কালারই আছে। এরপরে এই যে এটা আছে 16 রিয়ালের মধ্যে, এগুলো কিন্তু সব কিছু 16 রিয়ালের মধ্যে পাইবেন। হেড অ্যান্ড শোল্ডার এই যে আরেকটা আছে একটু বড়োর মধ্যে, এটা হচ্ছে আপনার 600 মিলিগ্রামের, এটা পাইবেন আপনারা 23 রিয়ালে। এটার মধ্যেও সবগুলো কালার আছে। যদি তার থেকেও বড় চান, এদু পুরা 1000 গ্রামের আছে, এটা পাইবেন আপনারা 34 রিয়ালের মধ্যে। দেখেন এখানে লেখা আছে পুরো 1000 গ্রাম, সবগুলো কিন্তু ইউনিলিভারের, এগুলো কিন্তু সব পেয়ে যাবেন। তারপরে কিছু শ্যাম্পু আছে আপনার, এই যে হিমালয়ের শ্যাম্পুগুলো আছে, এগুলো কিন্তু, এটা কিন্তু হিমালয়ের শ্যাম্পু 400 মিলিগ্রামের দুইটা একসাথে কিন্তু 21 রিয়ালের মধ্যে পাইবেন। এটা দুইটা একসাথে নিলে আপনারা 21 রিয়ালের মধ্যেই নিতে পারবেন। তো এখানে আরও কিছু আছে, এই যে একটা শ্যাম্পু আছে, এই শ্যাম্পুটা নতুন আসছে, এখনো রেট দেয় নাই। এটা রেট সম্ভবত হবে আপনার, এটা 750 মিলিগ্রামের, এটা মনে হয় সম্ভবত 18 রিয়ালের মধ্যেই হবে। এখানে যে সব কিছু নামগুলো দেয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন। এটার মধ্যে অনেকগুলা কালার আসছে আর কি, একবারে নিউ, এখনো রেট লাগানো হয় নাই আর কি এটার মধ্যে। ও তারপরে আবার এই সানসিল্ক শ্যাম্পুর মধ্যে একটা অফার আসছে, কম্বো প্যাকেজ 2 রিয়াল আপনার লাভ হবে। এটা 18 রিয়ালের মধ্যে পাইবেন। এই যে একটা 400 মিলি, একটা 320 মিলিগ্রামের মধ্যে দুইটা একসাথে নিলে 18 রিয়ালের মধ্যে পাইবেন। এটা 20 রিয়াল আসে, 18 রিয়াল। আমি ভিডিওতে বলেছিলাম যে চুল লম্বা এবং খুব ঝরঝরে করার জন্য চুলগুলো খুব ভালো থাকে। যাদের চুল আপনারা বাতাসে বা পানির কারণে ফেটে যায় সৌদি আরবে থাকলে, তাদের জন্য আপনার এই শ্যাম্পুগুলো নিতে পারেন। এগুলো কিন্তু খুব ভালোই কাজে আসে। এটা কিন্তু মেয়েরা ইউজ করে এটা। এটা কিন্তু হার্বাল একটা শ্যাম্পু। এটা আপনারা 12 রিয়ালের মধ্যে পাইবেন এই শ্যাম্পুটা। এটা আপনার 200 মিলির একটা শ্যাম্পু, এটা 12 রিয়ালের মধ্যেই পাইবেন। আর এটা আছে আপনার 400 মিলি, এটা পাইবেন আপনারা 20 রিয়ালের মধ্যেই এই শ্যাম্পুটা পাইবেন। দেখছেন, এটা কিন্তু হার্বাল একটা শ্যাম্পু। এটা আপনার মেড ইন, এখানে দেখাইতেছে, এটা হচ্ছে গুজরাট। এটা কোন জায়গায়, এটা কি পাকিস্তান নাকি সঠিক বলতে পারতেছি না। তো এখানে আরো কিছু শ্যাম্পু আছে, এগুলা জানি না কেমন, কিন্তু এই শ্যাম্পুটা খুবই ভালো কাজ করে। তারপরে এই যে এগুলো আছে, এগুলো আপনারা দেখতে পারেন, খুব শাইনিং মারবে আর কি। এটা 18 রিয়ালের মধ্যেই পাইবেন এই শ্যাম্পুগুলা। আমি আপনাদেরকে নামগুলা দেখাই ব্যাক ক্যামেরায়। এই যে এই শ্যাম্পুগুলো পাইবেন 18 রিয়ালের মধ্যে, 400 মিলিগ্রাম ওজন। আর এইগুলো তো আমার ভিডিওতে অলরেডি সব শ্যাম্পুই আগে দেওয়া আছে, কিন্তু এগুলো খুব যা দেখাইলাম এগুলো নতুন কিছু রেট বাড়ছে, কিছুটা কমছে, এই জন্য আর কি আবার দেখাই দিলাম আপনাদেরকে। তো সব ভিডিওই আছে আমার কাছে, আমার চ্যানেলের মধ্যে, সবাই গিয়ে ঘুরে দেখে আসবেন। আর সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট করে দিবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন। তো ভিডিওটা আর বাড়াবো না, সে পর্যন্ত আমার জন্য আর দোয়া করবেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।